এই মাত্র ক্যাডবেরির ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে আমি এখন ভিডিও করতে এসেছি। মনে পড়ে যাচ্ছে ছোটোবেলার কথা, মানে বাবানের ছোটোবেলার কথা। ওই কাঁথা চেঞ্জ করতে হয় না বাচ্চাবেলায় হিসু করলে, তো সেই চেঞ্জ করতাম। তো যখন হিসু হয়ে গেছে ধরো আমি কোনো মানে আমার চেঞ্জ করা হয়নি, তো ঘুরে শুতো, জানো তো আমার বাচ্চা ঘুরে শুতো, মানে স্যাঁত স্যাঁত করতো সেই জন্য। তো ক্যাডবেরিকেও দেখলাম কাল থেকে রাত্রিবেলা থেকে দেখলাম যে নিজে নিজে ঘুরে ঘুরে শুচ্ছে, মানে স্যাঁত স্যাঁত করতে ওই জন্য। আগে তো মানে সেন্সই ছিল না, বুঝতে পারছিল না, এখন ওই সেন্সটা এসেছে। তো ওর বারবার ন্যাপি চেঞ্জ করছি। না, মুন্নির অ্যাকচুয়ালি আমার ন্যাপি চেঞ্জ করতে হয়নি, কারণ ওর দু মাস বয়সের পর আমার কাছে নিয়ে গিয়েছিলাম। আর সব থেকে বড় কথা হচ্ছে ওর জন্য তো আলাদা করে ন্যাপি চেঞ্জ করতে হয়নি, কারণ ওরা তো ছোটোবেলায় মানে একদম অবলা অবস্থায় মায়ের কাছেই হিসু করে, মা এইসব এ করে। তারপরে তো একটু বড় হলে ওরা অন্য জায়গায় গিয়ে হিসু করে, তার জন্য ও ওরকম করতো না। কিন্তু আমার মুন্নি খুব দুষ্টু ছিল, ঘরের মধ্যে হিসু করে দিত, বিছানার মধ্যে হিসু করে দিত বিছানায় তুললে। আর হচ্ছে আমাদের একটা নিচে বিছানা পাতা ছিল, মানে সবাই এসে বসতো ধসতো তখন, তো সেইখানে সেই বিছানায় উঠে হিসু করে দিত, সে কি অবস্থা। তারপরে ওটাতে ছোবড়ার গদি ছিল, ঠিক আছে। তারপরে কি করলাম, একটা বড় সেই প্লাস্টিক কিনে পেতে তার উপরে কাঁথা টাথা পেতে রাখতাম, বাবা ওগুলো ধুয়ে দিতাম। তো এরকম ছিল, কিন্তু ন্যাপি চেঞ্জ করতে হয়নি। কিন্তু ক্যাডবেরির ক্যাডবেরিরও করতে হতো না, কিন্তু এই অসুস্থতার কারণে ওকে করতে হচ্ছে, তাই সেগুলো মনে পড়ে যাচ্ছে। দেখো, আমার মা বাবার জন্য আমাকে এগুলো করতে হয়নি, কারণ আমার মা বাবা তো একজন পাঁচ দিনে আর একদিন একজন ছ দিনে, তাও হসপিটালেই, মানে সেরম অবস্থায় গেছিলো, না হলে মানে বাড়িতে তখন নিজেরাই সব কিছু করতে পারতো, তাই সেই সেবাটা আমাকে করতে হয়নি। কিন্তু কার কি লেখা আছে কপালে, কে কার কাছে কিভাবে আদর আপ্যায়ন পাবে, কিভাবে সেবা পাবে, কেউ জানে না। হয়তো ও লিখে নিয়ে এসেছে, তাই না, তার জন্য। তো ব্যাপারটা হচ্ছে তোমরা যে এত প্রার্থনা করেছো, তার জন্য যে ও সাড়া দিয়েছে, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। আমি জানি না ও পুরোপুরি সুস্থ হতে পারবে কি না, পুরোপুরি আবার হাঁটতে চলতে পারবে কি না, আবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। এবারে বাবা না আসলে মানে ওর শনিবার ছুটি, সেদিনকেই আর কি ও নিয়ে যাবে। আবার যে কি কি হয়েছে আগে ও নিজে যাবে, তারপরে ও আবার নিয়ে যাবে। তো যাই হোক, দেখা যাক, আশা তো রাখি ভালো হওয়ার। অ্যাকচুয়ালি ওর হাত দুটো পুরো গেছে, আর এই গলার এই জায়গাটা আর মাথার ঠিক এই জায়গাটা চোট পেয়েছে। এবারে দেখো হাতের গলার ওই চোটগুলো ক্ষতগুলো হয়তো আস্তে আস্তে নিবারণ হয়ে যাবে, তো মাথার চোটটা যে কি মানে ইন্টারনাল পেয়েছে কি না, ব্লাড ফ্লাড দেখলাম চারিদিকে, কানের ওখানটাও বুঝতে পারলাম না ব্লাড নাকি কিছু, আমি বুঝতে পারছি না। তো সেই জন্য একটুখানি চিন্তা, আর না হলে কিছু না। তবে ঘোর ওর কাটছে, ওই জন্য ব্যথা যন্ত্রণা হচ্ছে, ও বুঝতে পারছে, তার জন্য ওরকম ছটফট করছে, দুবার চিৎকার করেছে, মানে আস্তেই করে গলার আওয়াজ বেরিয়েছে। আর খেয়েছে, খেয়েছে মানে দুদিন দুবার আমি হচ্ছে ড্রপারে করে ওই স্যুপ টাইপের দিচ্ছিলাম, চিকেনের স্টক যেটা আর কি অ্যাকচুয়ালি সেটা দিচ্ছিলাম। আর পরে আমি একটু বেলায় কুসুমটা, অল্প একটুখানি কুসুম ওই স্টকের মধ্যে করে মিশিয়ে তারপরে আমি হচ্ছে তোমার স্পুনে করে ওর গালে দিচ্ছিলাম, ও কিন্তু চেটে চেটে খাচ্ছিল। তো দেখলাম যে ওকে যে দশ ফোঁটা করে ড্রপটা দিয়েছে সেটাও চেটে খাচ্ছে, আর এই খাবারটাও চেটে খাচ্ছে, জিভ বের করছে, খাচ্ছে, ঢোক গিলছে, বুঝতে পারছি। শুধুমাত্র যেই ওষুধটা পেন কিলার সেটা মনে হচ্ছে তেতো, তার জন্য ওটাকে একদম খেতে চাইছে না, কিন্তু ওটাতে খেতে হবে, না তো ব্যথা নিরাময় হবে না। আর আমার বাইরের দুষ্টুগুলো ঘরে ঢোকবার জন্যে পাগল হয়ে যাচ্ছে। এবার কি করে ঘরে ওদেরকে ঢোকাবো বলো তো, ওই অসুস্থ তার লেগে টেগে যাবে, ওই জন্য ঢোকাতে পারছি না। আর এদিকে আবার মুন্নি আছে, গ গ করছে, মুন্নির ওখানেও রাখতে পারছি না, তো ওদের ঢোকাতে পারছি না। আর ওরা কেঁদেই যাচ্ছে ঘরে ঢুকবে বলে, মানে বারান্দায় ওরা থাকে তো, তো কেঁদেই যাচ্ছে। এবার আমি গেলে আমাকে শুধু চাটছে, আউ মাউ করছে, মানে বলছে খুলে দাও, এ করবে। তারপরে বাইরে পাপোশ পাতা ছিল সেটা টেনে নিয়ে গেছে, এইসব করছে। তো ওরাও তো বুঝতে পারছে না না যে কি হয়েছে হঠাৎ করে আমাদের জন্য কেন এই ঘরের দরজাটা বন্ধ হলো, কেন আমাদের ঢুকতে দিচ্ছে না, ওদেরও তো একটা মনে হচ্ছে তার জন্য। তো এদেরকে নিয়ে আমার না বেশ সময়টা কেটে যায়, এরা আমার মন ভালো করার ওষুধ। এদের জন্য আমি সত্যি খুব হ্যাপি থাকি সবসময়, শুধু এর এই অবস্থাটা হলো বলে। যাই হোক, আমি আজকে ক্যাডবেরির একটা ছোট্ট ভিডিও শেয়ার করেছি এই কারণেই, কারণ আমার সঙ্গে সঙ্গে অনেকে ক্যাডবেরিসের ক্যাডবেরির জন্য সমব্যথী, কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছে। এবার দেখো একেবারে অসুস্থ অবস্থায় চুপ করে শুয়ে আছে, তোমাদেরকে কি দেখাবো, তোমরা আরও কষ্ট পেয়ে যাবে। ওর এই অ্যাক্টিভনেস একটু যে ও ঠিক হয়েছে, এটা যদি দেখো তোমরা একটু আশার আলো তোমরাও পাবে। তোমরাও যে ভগবানকে ডাকছো, তোমাদেরও তো একটা মানে যার জন্য ডাকছো তার জন্য একটা ফিলিংস রয়েছে, আর সেই জন্য একটু তাকে দেখলে একটু কিছু কষ্ট হলেও মনটা একটু ভালো হয়ে যাবে, তার জন্যই শেয়ার করেছি। তো অনেক অনেক জন তোমরা আমাকে কমেন্ট করে আশ্বস্ত করছো, অনেক অনেক জন আমাকে বলছো মানে তুমি কেঁদো না, তুমি অসুস্থ। না, আমি কাঁদছি না, অ্যাকচুয়ালি কী বলো তো, ওর কাছে গেলে আমার ফিলিংসটা ওরম হয়ে গেছে। আমি আবার কেঁদে ভেঙে পড়লেও তো চলবে না, কারণ আমার তো আরও বাচ্চাগুলো রয়েছে। মুন্নিকে তো আমাকে খাইয়ে দিতে হয়, বাইরের বাচ্চাগুলো টাইমে খিদে পায়, কালিরও খিদে পায়।
সরি, আমার বাবানেরও কোর্টে যাওয়া আছে। সব মিলিয়ে ওভারঅল আমার সব বাচ্চাকেই তো আমাকে দেখতে হবে, তার জন্য আমি অসুস্থ হয়ে পড়লে কি করে চলবে? কিন্তু হয়ে গেছে, একে তো ওয়েদার চেঞ্জ, সর্দি কাশি লেগেই আছে, গলা ব্যথা, প্রচণ্ড সর্দি কাশি। তারপরে দেখো হাতের ব্যাপারটা আমাকে একজন জিজ্ঞেসে করলো, আমি জানি যে মানে আমার ব্যাপারেও তোমরা কিন্তু খুব কনসার্ন। তো এই যে দেখো দগদগেনেসটা এখনও যাচ্ছে না, এই কনুইয়ের এই জায়গা মানে কবজির এই জায়গাটা তো ভাঁজ হচ্ছে, তো ওই জন্য একটু ব্যথাটা বেশি পাচ্ছি। আর এই দিকের ফোসকাটা গেলে গেছে। তো যাই হোক, আমি মলম দিয়ে সবসময় নরম করে রাখছি আর ওষুধও খাচ্ছি, কিন্তু তারপরেও সময় লাগবে। অ্যাকচুয়ালি একটা পিরিয়ড থাকে, ভগবান তোমার পরীক্ষা নেয় সব রকম দিক দিয়ে, তোমার নিজের ফিজিক্যাল ফিটনেসের দিক থেকে, তুমি সাংসারিকের জায়গায় তুমি কতটা ঠিকঠাক থাকবে, তারপর তোমার সন্তানদের তুমি কি করে টেক কেয়ার করবে, তারপর মানে যেটা পেরিডিক্যাল প্রবলেম সেটা হয়েছে, সব মিলিয়ে ওভারঅল মানে একটা আমার সময়টা আমাকে শেখাচ্ছে। আর আমি মনে করি যে মানুষের না এরকম কিছু কিছু সময় আসে যখন মানুষকে পরীক্ষা দিতে হয়, পরীক্ষা দিতে হয়। তো আমি পরীক্ষা দিচ্ছি। তবে হ্যাঁ, আমি এটা মনে করি যে আগে যেটা ছিল একা আমি পরীক্ষা দিতাম, আমার দেখো সন্তান আছে, সন্তান আমাকে অনেক সাপোর্ট করছে, বা আমার হাজব্যান্ডও আছে, তারাও আমাকে সাপোর্ট করছে, কিন্তু তাদেরও তো একটা কাজের জগৎ আছে, পড়াশোনার জগৎ আছে, তারা তো ওইভাবে সাপোর্ট করতে পারবে না। বাট এখন এই মুহূর্তে তোমরা আমার বিশাল বড় সাপোর্টার মেন্টালি, কারণ সারা আমি এই জন্যই কিন্তু তোমাদেরকে আরও আপডেটটা দিচ্ছি। তোমাদের আপডেট দেওয়ার পিছনে আমার স্বার্থটা এই যে তোমরা যখন আমাকে বলবে সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, ভালো হয়ে যাবে, কোনো চিন্তা করো না, টেনশন করো না, ও সুস্থ হয়ে যাবে, ও আবার হাঁটবে, দৌড় দৌড়াবে, চলবে, আমার মনের মধ্যে একটা স্ট্রেংথ আসছে। এটা আমার দরকার, ঠিক আছে? এই জায়গায় আমি হয়তো স্বার্থই পর, তার জন্যই আমি ক্যাডবেরিকে দেখাচ্ছি বা ক্যাডবেরি মানে আপডেটটা দিচ্ছি আমার মানসিক জায়গাটা স্ট্রেংথটা বাড়ানোর জন্য। ওর কষ্ট হচ্ছে ডেফিনেটলি, ওর কষ্টের জন্যই আমি কি বলবো, আমি আমিও কষ্ট পাচ্ছি, কিন্তু আমার কষ্টের জন্য তোমরা কষ্ট পাচ্ছ। আমার চোখ থেকে তোমরা ওকে দেখেছো, তোমরা ওকে ভালোবেসেছো, তো আমার কষ্টটা তোমরা ফিল করে আমাকে স্ট্রেংথটা দিচ্ছ, ওর কষ্টটাও ফিল করছো, আমার কষ্টটাও ফিল করছো। এই যে স্ট্রেংথটা, এটা আমার দরকার, নালে আমার চলার পথের পাথেয়টা কি সেটাও তো দরকার না। তো সেই জন্য আমি আমার মেন্টাল বুস্টের জন্য সবসময় তোমাদের সাপোর্টটাকে লাগাচ্ছি। তোমরা হয়তো ভাবছো যে তোমরা টেনশন করছো বলে আমি আপডেট দিচ্ছি, হ্যাঁ সেটা হয়তো অনেকাংশে ঠিক, আবার আমার নিজের জন্যও দিচ্ছি। এখানে আমি অনেকটাই স্বার্থপর মেন্টাল জায়গা থেকে।
তো যাই হোক, অনেক অনেক জনের ভালোবাসা আমি পেয়েছি, এমনি ভিডিও করে তো ডেফিনেটলি পেয়েছি, আমার কাজের জন্য তো ডেফিনেটলি পেয়েছি, কিন্তু এই জায়গা থেকেও আমাকে প্রচুর সবাই, মানে সেখানে কোনো আমার কে নেগেটিভ কি পজিটিভ সেটা নয়, সবাই, ইভেন আমার কো ক্রিয়েটাররাও, তারাও কিন্তু আমাকে সেইভাবে সাপোর্ট করছে। সেটা আমার সত্যি খুব মানে আমার পরম পাওয়া আমি মনে করি। তো যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো এখন ভিডিও করতে গেলেই ক্যাডবেরিজের কথাটাই মনে হবে, ক্যাডবেরি ক্যাডবেরি ক্যাডবেরির কথাই মনে হবে, আর ওটা ওকে নিয়ে বলতে হবে আর কি, মানে বলে ফেলবো আমি, তারপর আমার কন্টেন্ট। এবার দেখো কন্টেন্ট সেই একটাই, টিnu। তোমরা অনেকেই বলেছিলে যে যেই সংস্থার সঙ্গে ওর হচ্ছে বা সেই কোম্পানির নাম বা কিছু সেগুলো তোমাদের জানাতে, তাহলে তোমরাও কিছু না কিছু কমপ্লেন করতে পারবে। অনেকে বলেছিলে যে ও কিন্তু ওটা জানাবে না, কারণ এটা সত্যি কথা নয়। তো বাস্তবে দেখো, সত্যি তাই দেখো, ও এই যে কালকের যে ভিডিওটা দিয়েছিল সেটা কিন্তু গত তরশু দিনের ভিডিও, কারণ আজকের যে ভিডিওটা দিয়েছে সেটা কালকের প্লাস পরশু দিন, দুদিনের মিলিয়ে কন্টেন্ট করেছে, ও নিজেই বলেছে। তাহলে তরশু দিনের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিল, তারপর থেকে ও ছোট্ট করে কমিউনিটি পোস্ট বা শর্টসের মাধ্যমেও কি তোমাদেরকে জানিয়েছে যে দেখো এই সংস্থা, এই নাম্বার, এই ফোন নাম্বার বা এই এই হুম কিছুই জানায়নি, কোনো রকম কিছু জানে। তোমরা যে ওকে হেল্প করবে, কিভাবে হেল্প করবে, তোমরা ওকে পরামর্শ দেবে, সেই পরামর্শগুলো ও কিভাবে নেবে, ওকে তো পুরো ব্যাপারটা ক্লিয়ার করতে হবে, করেনি। অনেকে বলছে যে যে কোনো মানে মুভার্স অ্যান্ড প্যাকার্সের ক্ষেত্রে একটা ট্র্যাকিং নাম্বার দেয়, তো সেই সেই ট্র্যাক করার ব্যাপারটা তো থাকে, তো সেটাও করেনি, ও দেখতে পায়নি, সেটাও অনেকে বলছে। দেখো আমার কোনো আইডিয়া নেই, আমি মুভার্স অ্যান্ড প্যাকার্স দিয়ে কিছুই জিনিসপত্র কোথাও নিয়ে যাইনি, কারণ আমার তো কোথাও ওরকমভাবে যেতে হয়নি আউট অফ স্টেশন। আমার বোন বহুবার গেছে, বহুবারই সাকসেসফুল। এইবার আমি ওকে ফোন করে জিজ্ঞেস করতেই পারতাম, বাট আমার মানসিক সিচুয়েশানের জন্য আমি সেইগুলো নিয়ে অত কনসার্ন হইনি। তা ওরা তো মানে ওদের তো প্রতি তিন বছর ছাড়া ছাড়াই ওদের চেঞ্জ হয়েছে, তো প্রচুর জায়গায় ওরা গেছে, মানে রাজস্থান থেকে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ থেকে তোমার মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ থেকে কাশ্মীর, সরি, তো কত না কত জায়গায় গেছে। তাহলে ওদের তো কত কি হয়ে যাওয়ার ব্যাপার ছিল। তো কই এরকম তো কোনোদিন শুনিনি। হ্যাঁ অনেকেই বলছে যে ড্যামেজ অনেকেই শুনেছে, কিন্তু এরকম কথা শোনেনি। তো যাই হোক, শুনবেও না তো, এরকম পুরো ফ্রড কি করে হয় জানি না। তো আজকের দেখলে, আজকের কোনো সেই বিষয়ে কোনো কথাই নেই ওর। <laughs> ও নিয়ে চলে এলো কি নতুন একটা জিনিস। ওই যে সীমাদি যে কেসটা ও উইথড্র করেছে, তার যে মানে সার্টিফিকেটটা, সেটা ও তুলতে গেছিলো কোর্ট থেকে, কালকের রাস পূর্ণিমার দিন, সেটা তোমাদেরকে দেখালো যে এটা দরকার, এটা তুলতে গেল। কিন্তু এই ব্যাপারে কোনো প্রশাসনের কাছে যাওয়া কি বাবার সঙ্গে যোগাযোগ বা কিছু কিচ্ছু কিন্তু তোমাদের আপডেট দিল না। ওর বাবা যেহেতু প্রশাসনের লোক ছিল, তাহলে ওর বাবার পক্ষে খুব সুবিধাজনক ছিল আরও কারোর কাছ থেকে, সিনিয়রের কাছ থেকে কোনো পরামর্শ নিয়ে সাইবার ক্রাইমে জানানো বা কিছু হ্যানা ত্যানা যে কোনো, সেগুলো কিচ্ছু আপডেট তোমাদের দিল না। ও ও যে কোর্টে কেসটা তুলেছে তার সার্টিফিকেটটা নিয়ে তোমাদেরকে দেখালো, এমনভাবে ভিডিওটা করেছে কি না কি। তো তাই বলবো ও অ্যাকচুয়ালি ভাবছে যে সমস্ত ভিউয়ার্সরা ও যেমন বলবে, যেভাবে বলবে সেইভাবে নাচবে, সবাইকে ও মুরগি ধুর ভাবে। মানে কি বলতো, নিজের ম্যাচুরিটির অভাব এইসব ব্যাপারে, অথচ ও ভাবে যে কেউ কিচ্ছু বোঝে না। যাই হোক, কমেন্ট বক্সে ওকে সবাই সব কিছু বুঝিয়ে দিয়েছে, সবাই সব কিছু বলেছে। এবং সবথেকে বড় কথা দেখো, নেগেটিভ ভিউয়ার্স মানে যারা ওকে নেগেটিভভাবে কমেন্ট করে তাদের কথা বলছি না, কিন্তু পজিটিভ ভিউয়ার্সরা ওকে সমস্ত কিছু বলে দিয়েছে, আর নতুন করে বলার কিছু নেই যে ও অ্যাকচুয়ালি কী করতে চাইছে। ও অ্যাকচুয়ালি কন্টেন্ট, অনেকে বলছে এক লাখ করবার জন্য ইচ্ছে করে এই ধরনের কন্ট্রোভার্সিয়াল টপিক ও ছুটছে এবং বলছে যাতে কিনা ওকে নিয়ে কন্ট্রোভার্সি হোক, ওর ভিউজটা বাড়ুক, আর ওর ভিউজটা বেড়ে মানে সাবস্ক্রাইবটা বাড়ুক, ও এক লাখ কমপ্লিট করুক। তো এক লাখ কমপ্লিট করবার জন্য এই ধরনের করে, মানে এগুলো কী ধরনের কন্ট্রোভার্সি? এটা তো মানে অদ্ভুত, নিজের সম্বন্ধে নিজের যে রেপুটেশন সেটাকে ফুললি ও নষ্ট করে ফেলছে। দেখো আগে যা করেছে করেছে, লোক ভেবেছিল অনেক কিছু হয়েছে, কিন্তু এখন বোঝা যাচ্ছে যে ও ট্রাস্ট ওর্দি নয়, ওকে বিশ্বাসই করতে পারছে না লোকে। ও যে এতদিন ধরে এত কথা বলেছে সেই ব্যাপারে কেউ মানে বিশ্বাসই করতে পারছে না। ইভেন ওর ছেলের ব্যাপারে, ওর শ্বশুরবাড়ির ব্যাপারে কেউ কিছু বিশ্বাসই করছে না যে আদৌ কি তোর সঙ্গে সব কিছু হয়েছিল, নাকি তুই এইভাবে উচ্ছৃঙ্খল জীবনযাপন করবার জন্য, এইভাবে নিজের হাতে লাগাম ছাড়া খরচা করবার জন্য, যেটা মনে করবি সেটা খাবি, পরবি, মাখবি, দেখবি, নিবি, কিনবি, এর জন্য এই রকমভাবে ঔদ্ধত্যপূর্ণ জীবনযাত্রা, লাইফস্টাইল মানে চালানোর জন্য কি তুই এইগুলো করেছিস? লোকের প্রশ্ন জাগছে না? জাগবেই, এটাই স্বাভাবিক ব্যাপার। কারণ ও তো নিজেই নিজের জায়গাটাকে এরকমভাবে নষ্ট করছে। কারণ দেখো, আমাদের এই যে বেসটা, এটা কিসের উপরে নির্ভর করছে? ভিউয়ার্সের উপরে। ভিউয়ার্সরা আমাদেরকে ভালোবেসে হোক খারাপ বেশি হোক ভিউজটা দেয়, তার জন্য কিন্তু আমরা এই জায়গায়। ভিউয়ার্স ছাড়া কিন্তু একটা ক্রিয়েটারেরও কোনো অস্তিত্ব নেই, সে যেই ফিল্ডেই ধরো। এই যে পুরো জায়গাটা জুড়ে যে মানে আমাদের যে আর্নিংয়ের ব্যাপারটা রয়েছে, সেই আর্নিংটা একমাত্র একমাত্র ভিউয়ার্সদের জন্য। তাই যারা ভিউয়ার্সদেরকে সম্মান করতে পারে না, আমার মনে হয় যে তাদের মধ্যে সত্যিই মানে তারা কাজ করার জায়গাতে নেই। কারণ এত অহংকার, এত দেমাগ, এত দম্ভ, এত don't care আমরা কাকে দেখাবো? ভিউয়ার্সদের। আরে তারা আছে বলে আমাদের গুরুত্ব, তারা না থাকলে আমাদের কোনো গুরুত্ব নেই। আমি প্রতিদিন ধরো ভিডিও আপলোড করছি, ধরো যে যেই করুক আপলোড করছি, অথচ আমার ভিউজ নেই, আমাকে কোনো ভিউয়ার্স কমেন্ট করছে না, সে আমার তাহলে মানসিক পরিস্থিতি কি হবে? হ্যাঁ, আমি এই সমস্যার সম্মুখীন হয়েছিলাম। প্রথম যখন আমি ভিডিও আপলোড করি না, একটা লাইক আর একটা কমেন্টের জন্য তীর্থের কাকের মতো বসেছিলাম। প্রথম দিন ফার্স্ট কমেন্টটা পেয়ে, মানে আননোন পার্সনে, দুই একটা চেনা জানা পরিচিতির লোক দুই একজন কমেন্ট করতেই পারে, ঠিক আছে, একটা আননোন পার্সন যখন ফার্স্ট আমাকে যেদিনকে কমেন্ট করে, সে যে আনন্দ তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, সে কি আনন্দ, মানে তখন যেন মনে হলো হ্যাঁ আমি পেরেছি, কিছু মানে ক্রিয়েট করতে পেরেছি, যে আমাকে কেউ একটা অন্তত কমেন্ট করে গেছে। তো সেটা আমি কোনোদিন ভুলবো না, সেই দিনটা, সেই যেদিনকে কমেন্টটা ফার্স্ট, আমার ফার্স্ট কমেন্ট আসে বাইরের লোকের কাছ থেকে। তো সেরকম যে আমরা এই ভিউয়ার্সদের জন্যই আমাদের অস্তিত্ব। ভিউয়ার্সরা যদি ভিডিওতে ভিউজ না দেয়, তাহলে আমরা যে ভিডিও করি সেগুলো বেকার, সেগুলোর মূল্যায়নই তো হচ্ছে না, খারাপ ভালো মন্দ কিছু মূল্যায়নই হচ্ছে না। তা তুমি যদি প্রতিনিয়ত পরীক্ষা দিয়ে যাও, তোমার কোনো নাম্বারই না যোগ হয়, তুমি পাশ করলে কি ফেল করলে সেটাই যদি না হলো, তাহলে তুমি কিসের পরীক্ষা দেবে, তাই না? তো মাইনেই গুরুত্বই থাকে না। তো এই ভিডিও বানানোর গুরুত্ব তখনই হয় যখন ভিউয়ার্সরা অ্যাক্টিভ হয়, তারা আমাদেরকে পছন্দ করুক অপছন্দ করুক আমাদেরকে জানায়, মতামত রাখে আমাদের বিষয়, তখন তো। তাহলে সেই ভিউয়ার্সদের যদি কেউ ইগনোর করে, তাহলে সত্যিই কথা তার কপালে কিন্তু দুঃখ আছে। তো যাই হোক, <clears throat> controversy হচ্ছে ওকে নিয়ে, অনেকে হয়তো বলছে ও ছাড়া তোমাদের গতি নেই, কিন্তু সত্যি কথা বলো তো তোমরা, যে ওরা ও যদি কন্ট্রোভার্সি ছুঁড়ে ছুঁড়ে দেয়, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কি সমস্তটা দোষ? না তো, ও তো চাইছে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি হোক, আর তার জন্য পিন অফ সাইলেন্ট হয়ে গেল ওই ব্যাপারে। একদিন বলল তোমরা কি বলছো, আমি এখন কি করব, এমনভাবে কন্টেন্টটা করলো যেন ও হতাশ। তারপরের দিন আর সেই ব্যাপারে কোনো কথা নেই। আর একটা জিনিস ও বারবার হাইলাইট করছে, আমি জানি না কেন, ওর দাদা ভাই মাটন আনছে, ওর দাদা ভাই কচুরি আনছে, ওর দাদা ভাই এই আনছে, ওর দাদা ভাই ওই আনছে। ভাই প্রথম কথা হচ্ছে তোর দাদা ভাই বিশাল এলিজিবল পার্সন হয়ে গেছে এই কদিনে, তা তো নয়। কারণ যেই ছেলে মানে বাবা মায়ের লোন করা পয়সায় বিয়ে করে, তাকে আমি আর যাই হোক এলিজিবল পার্সন বা রেসপন্সিবল পার্সন বলতে পারি না। ওর জায়গায় যদি একটু রেসপন্সিবিলিটি ওর মধ্যে থাকতো, তাহলে ও বলতো যে হ্যাঁ আমি মন্দির থেকে বিয়ে করে আসছি, কোনো অনুষ্ঠান করার কোনো প্রয়োজন নেই, যেদিনকে আমার হাতে পয়সা হবে আমি আর্ন করতে পারবো সেদিনকে আমি অনুষ্ঠান করব, না তো মা বাবার উপর লাইবিলিটিস দিয়ে নিজে আমি ধেই ধেই করে নাচতে নাচতে বিয়ে করব।
প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে আবার কি লোন করে মা বাবার অঢেল আছে, তাহলেও একটা মানা যায় যে মা বাবার অঢেল আছে, ছেলেমেয়ের বিয়েতে খরচা করছে, সেটা তবু মানা যায়, সেটা নয়। তারপর আমরা দেখেছি নিত্যদিন, ঠিক আছে, ওই টোটোয় করে ঘুরতে যাওয়া, সেখানে একটা চায়ের পয়সা পর্যন্ত টিনু দিয়েছে এবং এবং ওই টোটোর ভাড়া পর্যন্ত টিনু মান্থলি দিয়েছে, ঠিক আছে। তো সেই রকম একটি দাদা হঠাৎ করে এতটা মানে ইনকামদার হয়ে গেল এবং এতটা রেসপন্সিবল হয়ে গেল, ভাইফোঁটায় গিফট দিচ্ছে, তারপরে মাটন এনে খাওয়াচ্ছে যখন আমাদের ধানি লঙ্কা বাড়িতে নেই। আচ্ছা, তারপরে হচ্ছে সে একবার এই নিয়ে আসছে, ওই নিয়ে আসছে। হ্যাঁ, দাদা নিয়ে আসছে, কারণ দাদা মার্কেটের দিকে গেছে, কিন্তু পয়সাটা কে দিয়েছে? তো এখন আমি যদি কাউকে পয়সা পেমেন্ট করে তাকে আনতে বলি আর বলি যে সে এনে দিয়েছে, আদতে কি সে এনে দিয়েছে? হ্যাঁ, সে বয়ে এনে দিয়েছে, কিন্তু জিনিসটা তো সে পয়সা দিয়ে আনেনি। তাই তুই কি প্রমাণ করতে চাস যে তোর দাদা হঠাৎ করে ভীষণ রেসপন্সিবল হয়ে গেছে? ব্যাপারটা বোঝা যাচ্ছে না রে, বোঝা যাচ্ছে না যে কেন তুই এইভাবে তোর দাদাকে হাইলাইটস করছিস। মায়ের ভালোবাসা বেশি পাওয়ার জন্য, কারণ তোর মা তো দাদার প্রতি বেশি ফিলিংস রাখে, তাই জন্য কি বুঝতে পারছি না। যাই হোক, ওরা কিন্তু বেশ আনন্দে উচ্ছ্বাসেই রয়েছে। যাদের এত বড় একটা দুর্ঘটনা যাদের সঙ্গে ঘটে, তারা এত আনন্দ উচ্ছ্বাসে থাকে। তার মা দিব্যি ফেসিয়াল করতে চলে গেল, বিয়ে বাড়ি যাবে, ফেসিয়াল আইব্রোজ যা করার, অথচ ওর মা কদিন আগে দুঃখ দুঃখ ছিল, কিছুই করবে না পুজোর সময়, শুধু একটু হেয়ার কাটিং করলো। সে এখন ফেসিয়াল হ্যানা ত্যানা সব করছে। না, ফেসিয়াল করা অন্যায় নয়, অপরাধ নয়, যে কেউ করতে পারে। এবং ওনার যে বয়সে চলে গেছে, মানে আমাদেরই কাছাকাছি এজের, তো এই বয়সে প্রতি মান মান্থেই একবার করে ফেসিয়াল করা উচিত, সেটা সব ঠিক আছে, কিন্তু পরিস্থিতিটা কি সেটা তো দেখতে হবে, তাই না? পরিস্থিতিটা হচ্ছে এই যে আমাদের টিনু সুন্দরীর এত টাকার জিনিস হঠাৎ করে লাপাতা হয়ে গেছে, আর সেই জায়গা থেকে তার মা টেনশনের কোনো টনই, দিব্যি ঘুরে বেড়াচ্ছে, প্লাস নিজেকে মেনটেন করছে, কারণ বিয়ে বাড়ি যেতে হবে। এইবার অনেকেরই প্রশ্ন এটা জাগছে, দেখো তোমার বাবার সঙ্গে যে তোমার মায়ের একটা বিশাল বড় গ্যাপ হয়েছে এবং তোমার মা আর বাবার সম্পর্ক যে অবনতি হয়েছে সেটা পরিষ্কার। কারণ তুমি যতই লোক দেখানো একদিন বাবাকে ডেকে নিয়ে এসে এক হাজার টাকা ওই বোনাসের টাকা দেওয়াও, তোমার বাবা যে প্রকৃতপক্ষে এই সংসার থেকে বিমুখ হয়েছেন সেটা উনি বুঝিয়ে দিচ্ছেন, ঠিক আছে? কারণ এখনও পর্যন্ত তোমার বাবার সেই লেভেলে ছুটি পায় না, যেখানে তোমার মা কিছুদিন আগে পর্যন্ত বলেছিল ভোরবেলা আসে, এই সকাল রাত্রিবেলা আসে ভোরবেলা যায়, যেটা পুরোটাই মিথ্যা কথা, ভেক কথা। তারপর তুমি আসার পর তো সে ভোরবেলার গল্প পুরো উবে গেল। তারপরে তুমি একদিন বাবাকে কায়দা কানুন করে নিয়ে এলে, কিন্তু একদিনে তো হবে না, ভিউয়ার্সরা তো আর ঘাসে মুখ দিয়ে চলে না। তো তারপরে কি হলো, তারপরে দেখা গেল যে তোমার বাবা একেবারেই আসে না, ঠিক আছে? আর তিনি যে একটা ভাড়া বাড়ি নিয়েছেন নিজের জন্য থাকার জন্য, সেটাও বোঝা গেছে। তো তোমার মায়ের সঙ্গে তার একটা তীব্র অশান্তি হয়েছে, না হলে তো এটা হয় না। এবার অনেকেই বলতে হবে তোমরা কি দেখেছো? দেখো, এই জিনিসটা দেখার জিনিস না, এটা একটা ফিলিংস, একটা ফিলিংস, একটা ভদ্রলোক আর তার বউ, তাদের মধ্যে সম্পর্কটা কতটা ঘনিষ্ঠ ওনারা একটা সময় দেখিয়েছিলেন। বিয়েবার্ষিক পালন করা, গোলাপ ফুল দেওয়া, যদি ওই গোলাপ ফুলের তোড়াটা কিন্তু ভু, ঠিক আছে, কেক কাটিং, ঠিক আছে, এর মধ্যে কিন্তু অনেক জল মেশানো কন্টেন্টের জন্য, ঠিক আছে, মানে পরবর্তীকালে আমরা বুঝতে পেরেছি যেগুলো অনেকটাই জল মেশানো, কিন্তু সেগুলো করেছে। তাহলে হঠাৎ করে সে একদম নেই, যদিও তোমার মেয়ে মা আপডেট দিচ্ছে তোমার বাবার আর তোমার মায়ের ফটো, হ্যাঁ ফেসবুকে আপডেট দিচ্ছে আর কি, কভার ফটো মনে হয়, তাহলেও তো আর কিছু হবে না, মানে সলভ তো কিছু হবে না। আর তারপরে তুমি তোমার ঠাকুমার ব্যাপারটা টোটালি মুখ বন্ধ করে আছো যে কি হলো, মানে তোমার ঠাকুমা সেই যে তোমার সঙ্গে এলো আর তারপরেই সরি পিসির বাড়ি গেল, আর পিসির বাড়ি গিয়ে তার আর কোনো পাত্তা নেই। ইভেন তুমি দিল্লি চলে যাচ্ছ সেই সময় তোমার ঠাম্মি তোমাদের সঙ্গে যাচ্ছে কি যাচ্ছে না, বা তার টিকিট কাটা হয়েছে কি না, কিছুই বলছো না। তোমার মা তোমার সঙ্গে যাবেন, ভালো কথা, কিন্তু তোমার ঠাকুমার যে আপডেট, তিনি কি আদৌ তোমার সঙ্গে যাবে না চলে গেছেন, নাকি তোমার সঙ্গে আর যেতে ইচ্ছুক নয়, মানে তোমার সঙ্গে আর ওখানে থাকবার ইচ্ছুক নয়। তাহলে কি এই কদিনে তোমার ঠাকুমার সঙ্গেও তোমার পটেনি, যার জন্য তোমার ঠাকুমার থেকে তুমি পিছিয়ে ছড়িয়ে নিলে? মনে হচ্ছে সেরকমই কিছু। নাহলে ঠাকুমার ব্যাপারটাও টোটালি অফ। তোমার মায়ের সঙ্গে তোমার ইন্টিমেসি, তোমার মা যাবে সব ঠিক আছে, কিন্তু তোমার ঠাকুমার ব্যাপারটা কোথায়? তাই সবাই তো প্রশ্ন করবে, উত্তর তোমার কাছে নেই, উত্তর তোমার কাছে নেই, কারণ ব্যাপারটা পুরোটাই ঘোটালা, এই ফ্যামিলিটা পুরোটাই ঘোটালা, কারোর সঙ্গে কারোর মিল নেই। কন্টেন্টের জন্য ওরা সমস্ত কিছু দেখাতো যেগুলো আদতেও সত্যি নয়, ঠিক আছে? তো যাই হোক, এখন দেখা যাক দিল্লি গিয়ে কি দেখায়। সমস্ত জিনিসপত্র গোছানো হয়ে গেছে, সমস্ত করা হয়ে গেছে, এবার তো ওরা দিল্লি যাবে। এবারে দিল্লি গিয়ে কবে কি কি দেখায়, কি বৃত্তান্ত, কি আপডেট দেয় সেটা নিয়ে দেখব। আচ্ছা বাই the way, অনেকে ওই ওর ভোটার তালিকায় নাম বাদ পড়ে যাবে এই নিয়ে কথা বলছে যে দু হাজার দুইয়ে, তা দু হাজার দুইয়ে তো আর ও ভোটার হয়েছে বলে মনে হয় না, কারণ ও তো মানে পঁচিশ ছাব্বিশ বছর বয়স, আর এখন তো দু হাজার পঁচিশ, তাহলে ভোটারের ব্যাপার নেই। ওর মা বাবার নাম আছে, তো ওর মাও তো চলে যাচ্ছেন, তোর মাদের ওদিকে কি ওগুলো হয়েছে জানি না। তাহলে ওর মায়ের ব্যাপারটা, ওর ব্যাপারটা, ওরা কি করবে কি না সেসব নিয়ে ওদের কোনো টেনশানই নেই না। তবে হ্যাঁ, কিছু ভিউয়ার্স দেখলাম প্রচুর টেন্সড এই ব্যাপারে, ওদেরকে বলছে।
না, ওরা ভীষণ ক্যাজুয়াল, ওদের তো এইসব ব্যাপারে কোনো আপডেট নেই। আদৌ ওরা কতটা জানে সেটা নিয়েও আমার সন্দেহ। এই যে দিল্লি চলে যাচ্ছে এখনই এই সময়টা যখন এই কাজটা হবে, তাহলে কি মানে কি ভেবে কি প্রসেসিং, ওর বাবারও দরকার, ওর ঠাম্মিরও দরকার, ওর মা ও সবারই তো দরকার। গড নোজ ওরা কি ভাবছে। তো যাই হোক, অন্য লোকজন কিন্তু ওদের নিয়ে ওরিড। তার কারণ হচ্ছে তারা কিন্তু ওকে সিম্প্যাথিক্যাল গ্রাউন্ডেই দেখে, তারা ওকে ভালোবেসে দেখে, তাই ওকে নিয়ে কনসার্ন, কিন্তু ওরা তো কনসার্ন নয়। তো দেখা যাক কোথায় কি হয়। আর সমস্ত কোশ্চেনের অ্যান্সার টিনুর কাছ থেকে কখনো পাবে না। ও এরমভাবে হাইড অ্যান্ড সিকই খেলে যাবে এবং এরমভাবেই কন্টেন্ট ছুড়বে, তাই নিয়ে কন্ট্রোভার্সি হবে। বাট ও মনে করে না কোনো ভিউয়ার্সকে পুরোপুরি কথা বলার দরকার আছে। দুদিন লোক দেখানো উত্তর টত্তর দিয়েছিল, এখন আর নয়। ও ওর মতো ভিডিও করে ছেড়ে দিচ্ছে, তাতে কে কি বললো কে কি না বললো তাতে কিচ্ছু যায় আসে না ওর, মানে ভিউয়ার্সরা। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। একজন আমাকে কি বললো যে এই সব ব্লগারদের ভিডিও দেখা ছেড়ে দিন, তাহলে এরা বুঝতে পারবে। মানুষের কিউরিসিটি খুব ম্যাডাম, তো কিউরিসিটি বশত দেখতে যাবে। তো আমি আপনি বললে কিছু হবে না। তো আমি কাউকেই বারণ করবো না, কারণ এর ভিডিও দেখো না, ওর ভিডিও দেখো না, যার ভিডিও দেখতে ইচ্ছা হবে কিউরিসিটি বশত, ভালো লাগা বশত, খারাপ লাগা বশত তার ভিডিও দেখবে। তো কিছু বলার নেই, মানুষ বড়ই মানে অদ্ভুত। যেখানে মানুষ এরকম ধরনের কিউরিসিটি পাবে সেখানেই মানুষ ছুটতে ছুটতে যাবে, কন্ট্রোভার্সি। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা।